আমাদের স্কুল আছে, ক্লাস আছে, কিন্তু সেখানে কি শেখানো হচ্ছে জানেন? এনসিইআরটির বুক শুধুমাত্র মুখস্থ করলেই তো হয় না। প্রতি বছর লক্ষ লক্ষ ছাত্র গ্র্যাজুয়েট হচ্ছে, কিন্তু চাকরি কোথায়? সরকারি স্কুলে প্রায় 1 লক্ষেরও বেশি শিক্ষকের পদ খালি। ক্লাস চলছে শিক্ষক ছাড়াই। শিক্ষা হয়ে উঠেছে ব্যবসা। অভিভাবকেরা হাজার হাজার টাকা দিয়ে যাচ্ছে বেসরকারি স্কুলগুলোতে নিজের ছেলে মেয়েকে শিক্ষা প্রদান করার জন্য। শিক্ষা শুধুমাত্র নাম্বার নয়, বাস্তব জীবনে নিজেকে গড়ে তোলা, যা এখন শুধুমাত্র হয়ে গেছে মুখস্থ ভিত্তিক। ভারতের 70% স্কুলে শুধুমাত্র মুখস্থ বিদ্যা শিক্ষাই প্রদান করা হয়, যেখানে মুখস্থ করাই প্রথম ধর্ম। না সেখানে শিখছে এসব শিক্ষা কীভাবে বাস্তব জীবনে কাজে লাগাবো। এই সব কিছু ব্যাপার আমাদের শিক্ষা জীবনের অন্ধকার সত্য। এই ব্যাপারে কোনো রাজনৈতিক দল কোনোভাবেই, কোনোভাবেই কথা বলবে না, কারণ তারা জানে যত আমাদের অন্ধকারে রাখবে তারা, তাহলেই আমাদের থেকে ভোট পাবে। কারণ এইসব কিছু ব্যাপারে কথা বললেই মানুষ তো আসল সত্য জেনে যাবে। মানুষকে আসল সত্য জেনে গেলে তোমাকে ভোট দিবে কে? আমরা অল্প কিছুতেই খুশি, যেটা আমরা পাওয়ার যোগ্য সেটা না পেলেও তো হবে। আমরা অল্প কিছু ছিটে ফোটো দিলেই আমরা খুশি।